Hello guys, welcome back to my channel uc ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে আজকে আমি একটা ভাজা রেসিপি নিয়ে এসেছি। এটা হলো, অনেকে চেনো অনেকে চেনো না, এটা হলো কুন্দুলি আর এটা হলো তিতকরলা আর এখানে আলু আছে। এই তিনটা দিয়ে আমি ভাজা একটা করব। আর এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল হয়ে নেয়। দেখো পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, এখন আমি ভাজিটাকে দিয়ে দেবো। একটু হলুদ অ্যাড করে দিলাম, সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। যারা তিতকরলা খেতে চাও না তাদেরকে এইভাবে কুন্দুলি টুন্দুলি দিয়ে ভেজে দেবে, খুব ভালো লাগবে। তখন ভালো করে নেড়ে আমি কম মাছে ঢেকে রাখবো। এখন কম আঁচে ঢেকে রাখবো। এখন আস্তে আস্তে করে নেড়ে দেবো। এখন আর ঢাকবো না, এখন আস্তে আস্তে লাল হতে থাকুক। এই দেখো হয়ে গেছে, এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এখানে কুন্দুলি আর তিতকরলা পেঁয়াজ দিয়ে ভাজা হয়ে গেছে, আলু ঠালু দিয়ে। এইভাবে ভেজে খেয়েও খুব ভালো লাগে। যারা তিতকরলা খেতে চাও না তারাও খেতে পারবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। যারা যারা নতুন হয়ে আসছো কমেন্টে জানাও, আমিও তাহলে তোমাদের পরিবারে জয়েন্ট হয়ে যাব। বাই বাই বন্ধুরা।